প্রতি বছরের ন্যায় এবছরও মালদার চাঁচল এক নম্বর ব্লকের মকদমপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গৌড়িয়াতে অনুষ্ঠিত হল আইডিয়াল পাবলিক স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রথমে কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানে শুভ সূচনা করা হয়। তারপর বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়। এছাড়াও এদিন বহিরাগত প্রতিভাবান ছাত্রছাত্রীরা অনুষ্ঠানে অংশগ্রহণ করে। এদিনের অনুষ্ঠানে দর্শক ছিল চোখে পড়ার মতো। বিদ্যালয় সূত্রে জানা যায়, দু হাজার একুশ সালে প্রত্যন্ত গ্রামীণ এলাকার ছাত্রছাত্রীদের সুশিক্ষা শিক্ষিত করার লক্ষ্য নিয়েই আইডিয়াল পাবলিক স্কুল তৈরি করা হয়। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নৈকান্দা হাই মাদ্রাসা শিক্ষক মোতাহার হোসেন, চাঁচল কলেজের বাংলা বিভাগের অধ্যক্ষ মোহাম্মদ শহীদুর রহমান, উত্তর মালদা বইমেলা কমিটির সম্পাদক তথা বিশিষ্ট সমাজসেবী আব্দুস সাত্তার, নয়াটোলা হাই মাদ্রাসার শিক্ষক ওসমান গনি, বিশিষ্ট শিক্ষক ও সমাজসেবী কাসেম খান, শিক্ষক তথা বিশিষ্ট সাংবাদিক শফিকুল আলম, বিশিষ্ট সমাজসেবী জসিমউদ্দিন সরকার, হাফেজ কারি মোহাম্মদ আব্দুল মালেক সহ বিশিষ্টজনেরা। এদিন আইডিয়াল পাবলিক স্কুল সম্পাদক নুরসেদ আলী বলেন, স্কুলের লক্ষ্য হল প্রত্যন্ত গ্রামীণ এলাকার ছাত্রছাত্রীদের সুশিক্ষায় শিক্ষিত করা, ছাত্রছাত্রীদের মধ্যে লুকিয়ে থাকা প্রতিভাকে জাগ্রত করা। এছাড়াও ছাত্রছাত্রীরা যেন পরবর্তীতে একজন আদর্শ মানুষ হিসাবে গঠিত হতে পারে, সেজন্যই এই অনুষ্ঠান।
আসসালামু আলাইকুম। প্রতি বছর প্রতি বছরের ন্যায় এবারও আমরা আমাদের প্রতিষ্ঠান আইডিয়াল পাবলিক স্কুলে আজকে আমরা বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান করলাম। আমাদের এই স্কুল স্কুলের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এখানকার মানে প্রত্যন্ত গ্রাম্য এরিয়া, এখানকার মানুষ এইট্টি পার্সেন্ট মানুষ কৃষিকাজের সাথে জড়িত। তাই আমাদের সেই রকম পরিবার থেকে বাচ্চাদের প্রতিভা এবং তাদের মেধা যেন জাগ্রত হয়, তারা সুশিক্ষায় শিক্ষিত হয় এবং আদর্শ মানুষ হয়ে ওঠে, এটাই আমরা আমাদের লক্ষ্য। এবং আপনাদের কাছে আমাদের আমার বিনীতভাবে অনুরোধ যে আপনারা এই প্রতিষ্ঠানটাকে এগিয়ে নেওয়ার নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে সুপরামর্শ দেবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।